উন্নয়ন হতো, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। আপনারা জানেন, যারাই নির্বাচিত সরকারে ছিল এবং
কিন্তু আজকে আমি এখানে আজকে চিত্র দেখার পরে আল্লাহর রহমতে আবার মন বলছে যে আল্লাহর রহমতে আমাদের রনি ভাই হাত পাকা প্রতীকে বারোই ফেব্রুয়ারি বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, ভোট একটা পবিত্র আমানত, শোনেন নাই? তাই পবিত্র আমানত, পবিত্র জিনিস রাখা লাগবে পবিত্র জায়গায়। এখন বর্তমানে যে ছাব্বিশ দুই হাজার বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে, সেখানে অনেক দলের প্রার্থীরা আমাদের কাছে ভোট নেয়ার জন্য, চাওয়ার জন্য আসবে। স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন কিন্তু এক নয়।
আমার ইসলামী আন্দোলনের সৈনিক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সামনে আমি বলতে চাই, বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা যাকে প্রার্থী হিসেবে আপনারা পেয়েছেন, পীর সাহেব চরমোনাই আপনাদেরকে দিয়েছে। আমি আমার এই অঞ্চলের যারা কৃষক আছেন, এই কৃষক